নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে হচ্ছে রামনবমী আর সকাল সকাল আমি চলে এসেছি স্টেশনে। তবে আজকে আমি যাব রাম মন্দির। রাম মন্দির বলতে অযোধ্যা নয়, আমার হাওড়া জেলাতেই আছে রাম মন্দির। তো সেই রাম মন্দিরে কী কী আছে, কোথায় আছে রাম মন্দিরটা আমাদের হাওড়া জেলায়, সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। তবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন সাঁতরাগাছি জংশন স্টেশন।
বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম রামরাজাতলা স্টেশন। আর এই রামরাজাতলা স্টেশন রাম মন্দিরের নামেই নামটা হয়েছে। আর আমার বাড়ি থেকে দুটো মাত্র স্টেশন থেকে নেমে পড়লাম এখানে। আমার বাড়ি থেকে দুটো প্ল্যাটফর্ম অতিক্রম করে চলে এলাম রামরাজাতলা স্টেশন। আর এখন আমরা চলে যাব 3 নম্বর প্ল্যাটফর্ম ফেলে ওই দিকটা যেতে হবে। আর ওইদিকে আছে মন্দির, ওখান থেকে আমরা পায়ে হেঁটে যাব, অটো টোটোতেও যাওয়া যাবে। আর কাকিমারা সবাই পুজো দিতে এসেছে, সবার সন্তানের জন্য, সংসারের মঙ্গলের জন্য রামতলায় যে পুজো দিতে এসেছে। তো চলুন এখন মন্দিরের দিকে যাই। স্টেশনের বাইরে চলে এলাম আর এইখান থেকে সোজা চলে যাব মন্দিরের দিকে। এখান থেকে মন্দির বেশি দূর নয়, হেঁটে যাওয়া যাবে। আপনারা চাইলে টোটো করেও যেতে পারবেন। আর এখানে ভিড়টা খালি দেখুন, পুরো ট্রেন থেকে নামার পর থেকেই লাইনটা পড়েছে। এখান থেকে লাইন দিয়ে দিয়ে সবাই যাচ্ছে মন্দিরে পুজো দিতে। এখানে সব রাস্তার দুই সাইডে বিক্রি হচ্ছে পুজোর ডালা, ফ্রেশ ফল আর সন্দেশ। এখান থেকেই সবাই ডালা নিয়ে পুজো দিচ্ছে। এই হলো মন্দিরের ভেতরটা, এখানেই আছে ঠাকুর, সবাই এখানে পুজো দিচ্ছে। তো এখানে মন্দির অন্যরকম নয়, এটা একটা সাবেকি একদম ঐতিহাসিক পুজো বলতে পারেন। এটা পারিবারিক একজন স্বপ্নে পেয়েছিলেন প্রভু শ্রীরামকে, সেই থেকে এখানে পুজো হয়। বহু প্রাচীন বলতে পারেন, বহু প্রাচীন।
আর মন্দিরের বাইরেই রয়েছে এখানে সাবিত্রী সত্যবান। যত ভক্ত পুজো দিতে আসছেন তারা সবাই এখানে সাবিত্রী দেবীকে আলতা সিঁদুর দিয়ে তারপর বাড়ি ফিরছেন। আর মন্দির থেকে বেরিয়ে এখন চলে এলাম, এখানে দেয়া হচ্ছে লস্যি। আমি এক গ্লাস এখান থেকে লস্যি নিয়ে নিলাম, সকালবেলায় ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিলাম। আর এখানে রাম পূজা উপলক্ষে এখানে এইসব বেতের ঝোড়া, চুবড়ি, তারপরে পাখা, এখানে নানা ধরনের ফুল গাছ, এই বিভিন্ন ধরনের জিনিসও এখানে বিক্রি হচ্ছে। যারা পুজো দিতে আসছে কেউ কিছু পারলে কিনে নিয়ে যাচ্ছে।
10 টাকা করে হবে? বন্ধুরা, আমরা মন্দির থেকে ঠাকুর দর্শন করে চলে এসেছি আর এখন স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। এবার আপনাদের বলে দিই আপনারা কিভাবে আসবেন। এখানে আসাটা খুবই সোজা। হাওড়া স্টেশন থেকে মাত্র 3টি স্টপেজ, 3টে প্ল্যাটফর্মে এলে আপনারা এই রামরাজাতলা স্টেশনে নেমে পড়বেন। আর হাওড়া থেকে বাসে এলেও 52 নম্বর বাস রামরাজাতলা আসছে, বাসেও আসতে পারবেন। আর সাঁতরাগাছি থেকে এলে আপনারা সাঁতরাগাছির পরের স্টপেজেই রামরাজাতলা স্টেশন। আপনারা যে কোনো প্রান্তে থেকে আসুন, কোনো অসুবিধা হবে না। হাওড়া স্টেশন থেকে মোটামুটি 10 মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন। তো আপনারা যদি চান আপনারা আসুন। আর এই যে ঠাকুর আজকে থেকে রয়েছে,
এই ঠাকুর 3 মাস থাকবে। এই ঠাকুর শ্রাবণ মাসের শেষ রবিবারে বিসর্জন হবে বিরাট বর্ণাঢ্যকারে।
তখন আবার এখানে প্রচুর লোক জমে, ভিড় হয়, ঠাকুর দেখতে আসে। তো তার মধ্যে আপনারা যে কোনো সময় আপনারা যদি সময় বের করতে পারেন, ঠাকুর এখানে থাকে, আপনারা এসে দেখে যেতে পারবেন। এখানে ডালা বিক্রি হচ্ছে, পুজোও দিতে পারবেন। প্রত্যেক দিনই পুজো হয়, সকাল বিকেল যে কোনো সময়। আজকে তো ভোরবেলা থেকে পুজো হচ্ছে। আর যাবার সময় তো দেখলেন লাইনটা কেমন পড়েছে, স্টেশন থেকেই পুরো লাইন, মানে ট্রেন থেকে লোক নামছে, স্টেশন থেকেই লাইন। এখন বেজে গেছে 9টা, এখন লাইনটা একটু কাছাকাছি চলে গেছে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি আজকে, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।